Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে একদম কাজ করতে শুরু করে দিয়েছি। আর এই দেখো এগুলো হচ্ছে রাতের বাসন কুসন যেগুলো পড়েছিল, এগুলো আমি পরিষ্কার করতে পারিনি রাত্রিবেলাতে। আজকে এই সকালবেলা ঘুম থেকে উঠে আগেই চলে এসেছি গ্যাস পরিষ্কার করতে আর বাসনগুলো সব বাইরে নামাতে। এখন অনেক বাজে, সকাল প্রায় 6টা বাজে। আর তোমরা হয়তো ভাবছো যে মল্লিকা এত সকালে ওঠে না, আজকে এত সকালে উঠে কি করছে। দেখো সকালে উঠেছি, আশেপাশের অনেকেই ওঠেনি, আমি উঠে পড়েছি। আর উঠেছে হয়তো সকলে ঘরের মধ্যেই আছে, কেউ বাইরে বেরোনি। সকলের বাচ্চাদের নিয়ে সবাই প্রিপারেশন করাচ্ছে, স্কুলে যাবে, স্কুলের জন্য রেডি করাচ্ছে, কিন্তু আমি উঠে সকালবেলা কাজ করতে শুরু করে দিয়েছি। আশেপাশে সকলে জিজ্ঞাসা করছে কি ব্যাপার এত ভোরে উঠেছো, এত ভোরে তো কখনো তোমাকে দেখি না। কারণ সত্যি কথা বলতে আমি এত ভোরে উঠি না, সকাল 7টা এরকমভাবে উঠি, কিন্তু আমি আজকে উঠেছি ভোরবেলা 5টার সময়। উঠে বিছানায় এই ছেলের সাথে যুদ্ধ করতে করতে, ছেলেকে বোঝাতে করতে, মানে আমি ঘুম থেকে উঠে গেছি, আমার ছেলে উঠে গেছিলো, পরে আবার শুয়ে পড়েছিল। তা যাই হোক, দেখো আমি সমস্ত কাজ ঘরে সেরে নিয়েছি, এবার আমি বাইরে চলে এসেছি। ঘরে বলতে বাসি বাসন টাসন গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, শুধু ঘর মোছাটা হয়নি। আর এখানে আমি উঠোন ঝাড় দিয়ে নেবো আগে, তারপরে ঘর মুছতে যাব। আর এত পাতা পড়ে না এই কাঞ্চন ফুল গাছটা, গোলাপি রঙের কাঞ্চন ফুল গাছটা এত পাতা পড়ে মনে হয় যেন উঠোনটা ঝাঁটি দেয়নি। আর এমন এই জায়গাটাই বেশি পাতা পড়ে, আর পাতা পড়ে আর এখান থেকে সকলে যাওয়া আসা করে, তো পাতাগুলো পুরো নিচে আটকে গেছে, একদম আর উঠছে না। যার জন্য আমি এখানে বসে পড়েছি, বসে বসে আমি এইভাবে ঝাড় দিচ্ছি। আর প্রথমত ঝাঁটাটাও ছোট হয়ে গেছে একদম, তাতেও আমার কষ্টও হয়, তাই একবারে বসে বসে আমি ঝাড় দিতে শুরু করেছি। তারপরে দেখো বাসি বাসনগুলো নিয়ে বসে পড়েছিলাম, বাসনগুলো চটপট করে মেজে নিয়ে ঘর মুছতে শুরু করে দিয়েছি। আর ঘরটা মোছা হয়ে গেছে, আমার ঘর মোছা হয়ে গেছে, বারান্দা শুধু এইটুকুই আমার বাকি ছিল, এইটুকুই মোছা। তা আমি এইটুকু মুছে নিলাম। এরপর আমি স্নান করতে চলে যাব, কারণ আমি যাব একটা জায়গায়। কোথায় যাব সেটা তো তোমরা দেখেই নিলে ভিডিওর আগে <clears throat> যে আমি কোথায় গিয়েছিলাম। লাস্ট তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেও বুঝতে পারবে যে আমি কোথায় গিয়েছিলাম। এটা একটা ছোট্ট ভিডিও, এই ভিডিওর মধ্যেই তোমরা সব কিছুই বুঝতে পেরে যাবে। তা দেখো আমি স্নান করেছি, আর সকালবেলা উঠে কিন্তু আমি মাথায় শ্যাম্পু করে একদম চান করে নিয়েছি। হ্যাঁ, এত সকালে গরম জল করেই স্নান করতে হয়েছে। তারপরে দেখো আমি চলে আসলাম, স্নান ধান করে একদম বাড়ির থেকে বেরিয়ে গেছি। ছেলেকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিয়েছি, ও স্কুলে চলে গেছে, ওকে স্কুলে দিয়েই আমি চলে এসেছি। এই দেখো কোথায় এটা বুঝতে পারছো? বড় মায়ের মন্দির। ধর্ম হোক যার যার, বড় মা সবার। জয় বড়মা। চলে এসেছি বড় মাকে পুজো দিতে। আর এত সকালে এসেছি, ঠান্ডা লেগে গেছে। দেখো এখানে এত সকালে এসেও কত ভিড়, লাইনে দাঁড়াতে হয়েছে, অনেকটা লাইন আমি পার করে দেখো হেঁটে চলে যাচ্ছি, অনেকটা লাইন পড়েছে, শেষ আর হচ্ছে না বড়মার লাইন। পুরো হাঁটতে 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 লাস্টের দিকে গেলাম, গিয়ে ওখানে গিয়ে লাইনে দাঁড়ালাম। এই যে সবাই আমার আগে যারা আছে তারাও কিন্তু বড় মায়ের পুজো দেবে, লাইনে দাঁড়াবে। তা দেখো এখানে আমি লাইনে দাঁড়িয়ে গেছি। এই যে মন্দির কোথায় তার ঠিক নেই, এখনও অনেকটা, কিন্তু আমি কোথায় দাঁড়িয়েছি দেখো একদম শেষ মাথায়।
মানে এই লাইনটা আমাকে পুরো মানে পার করে তারপরে যেতে হবে মন্দিরের ভেতরে। এতটা লাইন পড়বে আমি কখনো ভাবিনি। পেছন দিকে দেখো লাইনের শেষ নেই। কারণ আমি ভেবেছি আমি সকাল সকাল বেরিয়েছি, এই লাইন দিতে হবে এই জন্যই। আমি ভাবলাম যে যদি অনেকটা লাইন পড়ে। তা যাই হোক, লাইনটা পার করে এই যে এবার আমি ঢুকছি বড়মার মন্দিরের গেটে। তাই দেখো আমি একদম পুরো ভেতরে ঢুকে যাচ্ছি। এর ভেতরে ক্যামেরার অ্যালাউ নেই। আর এখানে দেখো রড দিয়ে লাইন করে দিয়েছে, এই লাইনগুলো পার করেছি, 7খানা লাইন পার করে তারপরে গিয়েছি বড় মায়ের কাছে। তা দেখো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি চলে এসেছি বড় মায়ের কাছে, তোমরাও একটু দর্শন করে নাও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন তারা তারা চটজলদি সাবস্ক্রাইব করে দিও। আর সকলে ভালো থেকো, দেখা হবে।